সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো shakhat (সাক্ষাত) বলে যে সিনেমাটা রিলিজ করেছিল, যেটা 1994-এ রিলিজ করেছিল এবং সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম সাইফুল আজম কাসেমকে এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম মান্না এবং চম্পাকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমাটা পুরো সিনেমাটা কেমন, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো shakhat (সাক্ষাত) 1994-এর সিনেমা। তো সিনেমাতে পরিচালক হিসেবে আমরা পাই সাইফুল আজম কাসেমকে, চিত্রনাট্যকার হিসেবে আমরা পাই সাইফুল আজম কাসেমকে। বাকি যদি আমরা কাহিনীর কথা বলি, ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে ছটকু আহমেদ, সিনেমাটা সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। সিনেমাটাতে প্রযোজক হিসেবে কাজ করছেন নীরা আজম এবং জুলি। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন এবং গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অবশ্যই অভিনয় করেছেন মান্না, চম্পা, শাহবাজ এবং Nayeem. তো shakhat (সাক্ষাত) সিনেমাটা নিয়ে যদি আমি কথা বলি, তো এই সিনেমাটা স্পেশালি খুব যে খারাপ সিনেমা সেটা বলবো না, আবার খুব যে দুর্দান্ত সিনেমা সেটাও কিন্তু নয়। সিনেমাটার মধ্যে অ্যাকশন রয়েছে, বেশ কিছু কমেডি রয়েছে, বেশ কিছু রোম্যান্সের সিন রয়েছে। তো ওভারঅলে সিনেমাটা কিন্তু ঠিকঠাক, খারাপ কিছু নয়। সিনেমাটা ধরুন আপনি যদি বাংলাদেশি সিনেমা দেখেন এবং স্পেশালি মান্নার সিনেমাগুলো যদি দেখে আপনি অভ্যস্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু এই সিনেমাটা আপনার কিন্তু খুব একটা যে খারাপ লাগবে, আপনি যে দেখতে পারবেন না সেটা কিন্তু নয়, সেরকম কিন্তু হবে না, কারণ সিনেমাটা অবশ্যই ভালো লাগবে। এবার ব্যাপার হচ্ছে সিনেমাটার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, আর আগের বাংলাদেশি সিনেমাগুলো কীভাবে বানানো হতো তার চিত্রনাট্যটা প্রচণ্ড দুর্বল এবং যেভাবে ছবিগুলো আমাদের সামনে আসে সেগুলো প্রচণ্ড একটা মানে সেই কেমন একটা, সেটা বাংলাদেশি ছবির ক্ষেত্রেই আমরা বেশিরভাগ দেখতে পাই যে সাদা সাদা টাইপের ছবিগুলো, মানে সেই ছবিগুলো দেখতে যে খুব একটা আহামরি লাগে সেটা কিন্তু নয়। তো আমার কাছে কিন্তু এরম যেহেতু আমি তো ইয়েতে দেখেছি মোবাইলে, তো সেই কারণে আমার এরকম মনে হয়েছে, বাট ওভারঅল সিনেমাটা কিন্তু গল্পটা খুব একটা খারাপ নয়। যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে ইচ্ছা করছে, অবশ্যই দেখতে পারো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।